অবশেষে ফাইনালি আমাদের Rabbit Agro-তে কিছু গাপ্পি মাছ নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ, Rabbit Agro পক্ষ থেকে। ফাইনালি আজকে হচ্ছে টোটাল আমরা বিশ পিসের মতো গাপ্পি মাছ নিয়ে এসেছি, যার ভিতর হচ্ছে লোডিং পাঁচ পিস ফিমেল এবং দুই পিস হচ্ছে প্যারেন্টস মেল, মানে বড় মেল। টোটাল হচ্ছে সাত পিস বড় মাছ নিচ্ছি, যার ভিতর হচ্ছে পাঁচ পিস মেয়ে এবং দুই পিস হচ্ছে ছেলে। বড় মাছ নেওয়ার পিছনে অন্যতম কারণ হচ্ছে বড় মাছের ভিতর হচ্ছে যে পাঁচ পিস ফিমেল, এগুলো হচ্ছে লোডিং গাপ্পি। আগামী এক সপ্তাহের ভিতর আশা করি এরা হচ্ছে বাচ্চা দিয়ে দেবে। আর এদিকে আমরা হচ্ছে টোটাল তেরো পিসের মতো বেবি গাপ্পি নিছি, যাদের বয়স হচ্ছে এক মাসের মতো। সাধারণত আমরা জানি গাপ্পি মাছ তিন মাস বয়সে কিন্তু বাচ্চা দিতে সক্ষম বা অ্যাডাল্ট হয়ে যায়। সেজন্য মূলত আমরা কিন্তু কিছু গাপ্পি প্যারেন্টস দিছি এবং কিছু বেবি নিছি। অনেকেই বলে গাপ্পি নাকি লোডিং গাপ্পি বা প্যারেন্টস গাপ্পি নিলে নাকি বা গাপ্পি মারা যায়, সেজন্য আমরা দুইটা ব্যাচের গাপ্পি নিছি, একটা হচ্ছে লোডিং আর একটা হচ্ছে বেবি, যাদের বয়স এক মাসের মতো। আশা করি আমরা এই গাপ্পি থেকেই অনেকগুলো বাচ্চা উৎপাদন করতে পারবো, সবই হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছা। আর এর পাশাপাশি আমরা কিন্তু অন্য মাছও নিয়ে আসবো, মানে রঙিন বা শৌখিন যে মাছগুলো বলেন সব আইটেমই কিন্তু নিয়ে আসবো। এখন আপাতত হচ্ছে আমরা পুরো বক্সটাকেই অ্যাকোরিয়ামের ভিতর রেখে দিলাম, যেন পানিটা একদম অ্যাডজাস্ট হয়ে যায়। মানে কিছুক্ষণ থাকলে কিন্তু এই বক্সের পানি আর অ্যাকোরিয়ামের পানি এক একই রকম হয়ে যাবে, বা তাপ কিন্তু তাপমাত্রাটা কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা অ্যাকোরিয়ামের ভিতর হচ্ছে মাছগুলোকে ছেড়ে দেব। সরাসরি ছেড়ে দিলে কিন্তু মাছ মারা যেতে পারে, আমি যতটুকু জানি। আর এদিকে হচ্ছে আমি কিন্তু একটা কোয়েল পাখির ডিম সিদ্ধ করে নিচ্ছি, যেহেতু ওদের আজকে হচ্ছে খাবার দেব, মানে কোয়েল পাখির ডিমের কুসুমের অংশটা হচ্ছে ওদের আজকে আমি খাবার হিসেবে দেব। যেহেতু আমাদের বাসায় হচ্ছে ওদের কোনো ফিড বা ওদের কোনো খাবার নেই, ওদের খাবার হচ্ছে আগামীকাল চলে আসবে ইনশাল্লাহ। আর আজকে মূলত ওদের খাবার হিসেবে আমি ইউজ করব কোয়েল পাখির ডিমের কুসুম অংশটুকু। আমি যার থেকে মূলত মাছগুলো নিচ্ছি সে কিন্তু আমাকে বলে দিছে কোয়েল পাখির ডিম বা মুরগির ডিমের হচ্ছে কুসুম অংশটা আপনি দিতে পারেন খাবার হিসেবে। সেজন্য মূলত আজকে হচ্ছে কোয়েল পাখির কুসুম অংশটা হচ্ছে ডিমের আমি দেব, একদম অল্প এখান থেকে দেব, কিন্তু বেশি দিলে কিন্তু দেখা যাবে অ্যাকোরিয়ামের ভিতর খাবারটা নষ্ট হয়ে বা পচে কিন্তু পানিটা নষ্ট হয়ে যেতে পারে। আর আমরা বিশেষ করে বলতে চাই অ্যাকোরিয়ামে কিন্তু মাছগুলো রাখবো না, আমরা ওদের জন্য একটা সেট আপ তৈরি করতেছি চারির ভিতর, ওইখানে হচ্ছে ওদের ব্রিডিংয়ের জন্য দেব। যেহেতু আমরা ব্রিডিং করাবো, শুধু শো দেখানোর জন্য না বা রিভিউ দেখানোর জন্য না, সেজন্য মূলত কিন্তু আমরা একটা নির্দিষ্ট জায়গা বানিয়ে নিছি বা সেট আপ বানিয়ে নিছি, সেখানে হচ্ছে ওরা বেবি দেবে, মানে জন্ম দেবে। আমরা সেখান থেকে বাচ্চা উৎপাদন করে বাচ্চা কিন্তু সেল করবো ইন ফিউচার ইনশাল্লাহ। সেজন্য মূলত নিয়ে আসা। আর ছোট্ট ছোট্ট কিছু শামুক দেখলাম, ভাই বলে দিয়েছিল এই শামুকগুলো নাকি গাপ্পি খেতে খুব পছন্দ করে, সেজন্য আমি কিন্তু আঙুল দিয়ে চাপ দিয়ে কিন্তু কিছু শামুক ভেঙে দিচ্ছি, মানে ওদের খাবার হিসেবে।
আলহামদুলিল্লাহ ওরা কিন্তু সেগুলোও খাচ্ছিল। আর এর পাশাপাশি কিন্তু অ্যাকোরিয়ামে মাছগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল, যেহেতু অ্যাকোরিয়ামের ভিতর কিন্তু মাছ সবচেয়ে বেশি সুন্দর লাগে কালারিং মাছ বলতে। আর বিশেষ করে কিন্তু গাপ্পির যে ফিমেলগুলা থাকে সেগুলো তেমন একটা সুন্দর হয় না, মেলগুলো হচ্ছে সবচেয়ে সুন্দর হয় বা কালারফুল হয়, আর ফিমেলগুলো তেমন একটা হচ্ছে সুন্দর দেখতে হয় না। আমাদের বেবিগুলাও কিন্তু কয়টা মেল কয়টা ফিমেল মোটামুটি বোঝা যাচ্ছে। আমরা একটু পরে হচ্ছে ওদেরকে খাবার দিয়ে দেব।